বদনজ্বর বা নজর লাগা চোখ লাগা যেটাকে আমরা বলি এটা কি ভুয়া না এর কোনো বৃত্তি আছে ভুয়া নারায়তা সব ভুয়ার পক্ষে যে সত্য সংক্ষেপে যদি বলতেন বদনজর চোখ লাগা এগুলো কি সত্য না মিথ্যা এগুলা ভুয়া না এর কোনো ভিত্তি আছে আপনারা কি মনে করেন ভুয়া স্টেজ থেকে অনেকে বলেছেন আপনারাও বলছেন কিন্তু আওয়াজও তো আসছে কেন কেউ কারোর দিকে বদনজর এ তাকাইলে তার ক্ষতি হয় হ্যাঁ এই বদনজর বা নজর লাগা চোখ লাগা যেটাকে আমরা বলি এটা কি ভুয়া না এর কোনো ভিত্তি আছে নাരായত তাকবীর সব ভুয়ার পক্ষে আপনাদের উত্তরটা ভুয়া বরণ সঠিক হলো যে বদনজর সত্য বদনজর সত্য মজা করছি আপনারা আবার রাগ করেন না যে আমাদের উত্তরে ভুয়া বলছে কে ওরে তাহলে জিজ্ঞাসা করছে ভাই বদনজর এই ব্যাপারে নবী করিম হাদিসে আসছে আর লাইন চোখ দিয়ে মানুষ অনেক সময় কিছু দেখা রাক্ষসের মতো তাকায় থাকে থাকে চায়া এমন একটা ভাব ভাব এরকম রাক্ষসে নিয়ে ওরে গিলা এত সুন্দর হয় ওরে কেভাবে এত ভালো হলো এই যে রাক্ষসে ভাব নিয়ে দেখে এটাকে নজরে হাসেদ বলা হয় হিংসুকের নজর মানে এটা কেন এত সুন্দর হলো কিভাবে হলো সে বরং এটাতে আশ্চর্য হয়ে ওটার ক্ষতি চায় অকল্যাণ চায় এর মাধ্যমে ওই বস্তু বা ব্যক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে এটা হাদিসে বলতেছে নবী করিম সাল্লামের ভাষ্য হলো আইন হকন চোখ দিয়ে এভাবে দেখে বদনজর দিয়ে কারোর বা কোনো ব্যক্তি বা বস্তুর ক্ষতি করার অপশন আছে এটা ব্যক্তির হাতে না তার নজর রাক্ষসে হলে অনেকের নজর আছে হিংসুক নজর দিয়ে যদি তাকায় কেন তার এরকম হইলো এত সুন্দর তার ক্ষেতটা হইলো হ্যাঁ এত সুন্দর তার ছেলেটা হইলো এরকম রাক্ষসে ভাব দিয়ে নজর দিলে ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে এটা হাদিস দ্বারা সুসাব্যস্ত প্রমাণিত জিনিস এটা ভুয়া না আজকের বিজ্ঞান বলবে যে না না এগুলার ভুয়া ভিত্তিহীন কিন্তু ইমানদার নবী করিম সাল্লা সাল্লামের কথা বিশ্বাস করবে বিজ্ঞান আজকে যেটাকে ভিত্তিহীন বলতেছে হয়তো বা বিশ বছর পরে কোন গবেষক আবিষ্কার করে ফেলবে হ্যাঁ এর অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে আমরা এর আগে বহু দেখছি বিজ্ঞান একসময় অস্বীকার করছে পরে আসা ঠিকই স্বীকার করছে কিন্তু মোহাম্মদ রসোল্লা সাল্লা সাল্লাম যেটা বলেছেন সেটা কখনো ভিত্তিহীন হতে পারে না এই জন্য বদনজরের বিষয়টি সত্য এখন কথা হলো তাহলে আমরা কি করব চোখে কি আমরা সব টেপ দিয়ে রাখবো যদি বদনজর হয়ে যায় উত্তর হলো কোনো বস্তু কোনো ব্যক্তি একজন একজনের ছোট শিশু আনছে আপনি দেখে বলতেছেন এত সুন্দর এটা দেখে আপনার কাছে খুব অবাক লেগেছে আপনি খুব আশ্চর্য হয়েছেন সাথে সাথে আপনি যদি তাবারকাল্লা পড়েন মাশাল্লাহ বলেন মাশ আল্লাহ তাবারকাল্লা বলেন ইনশাআল্লাহ এই নজরে তার কোনো ক্ষতি হবে আর যদি মনে হয় কারোর নজর লাগছে এটা আমরা আমাদের আমি আমার কথা বলতে পারি ব্যক্তিগতভাবে আমার জীবনে আমি দেখেছি বদনজর কিভাবে লাগে একজন মানুষ সে একটা মন্তব্য করছে এবং তার নজর লাগছে সে খুব আশ্চর্য হয়ে তাকাইছে রাক্ষসের মতো তাকাইছে এরকম মনে হয়েছে ঠিকই পরবর্তীতে ক্ষতিগ্রস্ত হয়েছে অবাক হয়ে আশ্চর্য হয়ে রাক্ষসের মতো চায়া রইছে নজরে হাসেন বা হিংসুকের নজর দিয়া দেখছে তখন এর মাধ্যমে যদি আমি ক্ষতিগ্রস্ত হই কথার কথা আমার অসুখ হয়ে গেল সুন্নাত হলো ওই ব্যক্তির কাছ থেকে পানি পড়া নেওয়া সে পানি পড়া নেয়া মানে হলো তার শরীর ধোয়া পানি সেটা হাত ধোয়া পানি হইতে মুখ ধোয়া পানি হতে পারে কোন একটা পানিতে সে আঙ্গুল চুবাই দিতে পারে যদি সেই সুযোগ না থাকে আবার পানি নিতে গেলে মাইট দিবে যে তুমি আমার পানি নিতে না আমি কি দোষ করছি তাহলে সেক্ষেত্রে সেই যে জায়গা বসে ওই জায়গা মুছে ওইটা ধুইয়া সেই পানি ওই যার নজর লাগছে তার শরীরের উপরে ঢাইলে দিলে গোসল গোসল করাই দিলে এতে বদনজর দূর হয় এটাও হাদিস দ্বারা প্রমাণিত অনেক কিছু আছে ইসলামের স্পিরিচুয়াল দিক আধ্যাত্মিক দিক যেগুলার বাহ্যিক কোনো আপনি খুঁজে পাবেন না ঠিকই তার একটা বাস্তবতা আছে সেই জিনিসগুলো হাদিস যেটাকে সমর্থন করেছেন সেটাই শুধু আমরা বিশ্বাস করব। তবে এরকম অনেক কুসংস্কার আছে যেগুলো দ্বারা দ্বারা প্রমাণিত নয় কিন্তু বিষয়টা কি আছে দ্বারা প্রমাণিত আছে আমাদের দেশের মানুষ বদনজর থেকে বাঁচার জন্য বাচ্চাদের কোপালে এখানে কালো টিপ দেয় দেখছেন আপনারা গলায় কাইতন লাগায় হাতে কাইতন লাগায় গিরাটিরা দেওয়া এগুলা ভুয়া এগুলা করতে হাদিস নির্দেশ আসে নাই আপনি বাচ্চা এমনি সুন্দর দেখা যাওয়ার জন্য টিপ দেন সেটা ভিন্ন কথা যায় কিন্তু টিপ দিচ্ছেন এই জন্য যে তাহলে মুখ লাগবে না এটা ভুল ক্ষেতের মধ্যে অনেকে দেখবেন যে ওই যে মাটির পাতিলের তলাতে কালি লাগাই দিয়া জুলাই রাখে কেন যেন বদনা না লাগে কেন করে এটা এই জন্য করে যে ক্ষেতের ফসল দেখে তার খুশি হয়ে আসে রাক্ষসে ভাব নিয়ে তাকাবে বদনজর দিবে গিলে ফেলবে খাই খাই ভাব নিয়ে তাকায় থাকবে এটা যেন করতে না পারে এই জন্য ওই পাতিলের তলায় কালি দিয়া যে কালি দেখ

বদনজর লাগলে কি করবেন সেই পরামর্শ হাদিসে দেওয়া আছে বুদ্ধি হলো আপনার খেতে মাসাল্লাহ তাবার আকাল্লাহ লিখে ছোট ছোট কয়েকটা সাইনবোর্ড লাগাই দেন পুরো ক্ষেতের মধ্যে যদি খেতে মানুষের বদনজর লাগবে বলে মনে হয় এটা লাগাই দেন এটা লাগায় দিলে ওই লোক যদি ওইটা পড়ে তাহলে এরপরে সে যতই টাকা বদনজর লাগবে কথা কি বুঝাতে পারছি আল্লাহ তো আমাদের তফিক দান করেন আমরা অনেক সময় দেখা যায় নতুন গাড়ি কিনছি হুজুর আইনা আমরা অন টাইমে বিশ্বাসী সব এখন লং টাইমে আমরা বিশ্বাসী না হুজুর আনছে হুজুর বসেন কত প্রথম পড়ে ট্রাক নতুন ট্রাক কিনছি পয়সা দোয়া দরিদ করে দিয়ে যান শেষ আর বন্ধন বন্ধন লাগবে না একবারে শেষ করে ফেলছি না ভাই এটা সিস্টেম না ট্রাকের গায়ে মাসা আল্লাহ লিখে দেন এবং বদনজরকারী যাতে দেখে ওইটা একটু পড়ে ওইটা একবার যদি সে পড়ে যতই তাকে এক বদনজর লাগবে না তাহলে নজর বিষয় আমাদের পরিষ্কার হয়েছে তো ইনশাল্লাহ এরপরে প্রশ্ন হলো মা বাবার বদ যে কবুল হয় তা যদি সংক্ষেপে বলতেন মা বাবার বদোয়া ও কবুল হয় কি মা বাবার বদোয়া তো সবচেয়ে বেশি কবুল হয় যাদের দোয়া বেশি কবুল হয় তাদের বদোয়াও বেশি কবুল হয় মা বাবার দোয়া হলো পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল দোয়া পাওয়ারফুল দোয়া যে দোয়াগুলো আল্লাহ তালা ফিরিয়ে দেন না সেই দোয়াগুলোর মধ্যে শীর্ষস্থানে আছে মা বাবার দোয়া সন্তানের জন্য যদি দোয়া করে সেই মা বাবা বাবার সাথে যদি কেউ বদোয়া বেয়াদবি করে মা বাবার হক নষ্ট করে মনে কষ্ট দেয় আল্লাহর জমিনে এর চেয়ে বড় কপাল পোড়া আর হতে পারে না মা বাবা বদুয়া দিয়া মুখ দিয়ে কিছু বলা লাগবে না অন্তর থেকে শুধু দুঃখ প্রকাশ করবে ব্যথা পাইছেন সেটার কথা অন্তরে তার হাজির হবে এতেই লেগে যাবে এই ছেলে দুনিয়াতে অনেক কিছু ঘটাতে পারে এক সময় বাউরের ঘটনা আপনারা অনেকে জানেন এখন সেদিকে যাব না অনেক বড় এবাদত গুজার ছিল অনেক বড় এবাদত গুজার ছিল বনি যুগে তার মা ডাক দিছে পাত্তা দেয় নাই এবার বন্দীগীতে মশগুল আছে মার কথার পাত্তা দেয় না শুনছে না শোনার ভান করে আছে। এই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে জেনার অপবাদ নিয়ে সারা সমাজের সবচেয়ে নেককার হিসাবে পরিচিত ছিল অথচ জেনার অপবাদ নিয়ে সে বেজত হয়েছে লাঞ্ছিত হয়েছে শুধুমাত্র ওই মায়ের সাথে বেয়াদবি করার কারণে ডেঞ্জারাস একটা বিষয় তাহলে বালাম বাউরের মা মনে কষ্ট পেয়েছেন তার প্রভাবে যদি সে বড় অলি আবেদ বুজুর্গ নেককার আল্লাহ আল্লাহ ছিল সেই মানুষটা যদি লাঞ্ছিত অপমানিত হয়ে জেনার অপবাদ নিয়ে সে শেষ হয় বেজত হয় তাহলে বুঝা গেল মা বাবার বद्दुआ লাগে না লাগে না ভাইরা আমার রিদাল রব্বি ফি রিদাল ওয়ালিদাইন মা বাবা খুশি তো আল্লাহ খুশি ওয়াসাহাতুর রব্বি ফি সাহাতিল ওয়ালিদাইন মা বাবা না খুশি তো আমার আল্লাহও না খুশি আল্লাহর Waste মা বাবা অসন্তুষ্ট করবেন না ভাইরা হয়তো আপনার মা অশিক্ষিত আপনার বাবা কিছু বোঝে না হয়তো তাদের তো সেন্সেন্স নাই যে একটা ধমক দিলে কিছু বলবেও না ভাইরে তারপরে এই কাজটা করবেন না যে হারিয়ে ফেলবেন এরপরে হুজুরদের কাছে দৌড়াবেন হুজুর মা বাপের হক নষ্ট করছি এখন তো মারা গেছে কি করবেন রাস্তা রাস্তায় ঘুরবেন আর কোন সুযোগ সেরকম হয়তো থাকবে না এই জন্য মা বাবার তোমার মা বাবার উভয় অথবা যে কোনো একজন যদি বৃদ্ধ বয়সে যায় বৃদ্ধ বয়সে গেলে তাদেরকে দমক দিয়ে কথা বলিও না আল্লাহ বৃদ্ধ বয়সের কথা কেন বলছেন কারণ জোয়ান বয়সে মা বাপের সাথে ধমক দিয়ে কথা বললে তো মা বাপ নিজেই কান মিলে সাইজ করে দিব আল্লাহ জানে বুড়া হয়ে গেছে বেচার ইনকাম না রুজি নেই আপনার রুজির উপরে সে নির্ভরশীল এই জন্য কিছু বলতেও পারে না আর বয়স হয়ে গেলে অনেক উল্টা কথা বলে মাথা বুদ্ধি পুরাপুরি কাজ করে না এগুলা দেখেও সহ্য করতে হবে মা বাপ উল্টাপাল্টা করবে কিন্তু বলা যাবে শুধু সয়ে যেতে হবে যদি জান্নাত যেতে চান চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তার আমাদের তফিক দান করো